সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
মেহনতি মানুষ যে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আজকে রাষ্ট্র মেরামতের এই পর্যায়ে এসে বারবার স্বৈরা শাসকের কবলে পড়ে বাংলাদেশ যখন পিছিয়ে, তখন শেরে বাংলা একে ফজলুল হকদের মতো লোক দরকার হয়েছিল। ঠিক দুই হাজার চব্বিশের জুলাই থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত ছাত্র জনতা, শ্রমিক, মেহনতি মানুষের যেই সংগ্রাম, আন্দোলন, প্রতিরোধ, প্রতিহত আজকের বাংলাদেশ, আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এই জুলাই ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা জীবন দিয়েছে তাদের স্মরণে। সম্মানিত সুধী, বাংলাদেশ অপসংস্কৃতিতে গত আঠারো বৎসর জর্জরিত। আমদানি করা সংস্কৃতিতে এই বাংলাদেশ ভুলে গিয়েছে আমাদের পল্লীগীতি, ভাটিয়ালি, লালন গীতি, নজরুল গীতি। আজকের এই অনুষ্ঠানে বিজ্ঞ আলোচকদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনাদের আলোচনার মাঝে যেন আগামীর বাংলাদেশ যারা গড়বে, নতুন বাংলাদেশ গড়বে, তারা আমাদের দেশীয় সংস্কৃতির প্রতি ঝুঁকে থাকে, দেশীয় সংস্কৃতি যেন লালন ধারণ করে, সেই ধরনের দিক নির্দেশনামূলক কথা আপনারা বলবেন। সম্মানীয় উপস্থিতি, শুধু এতটুকু বলবো, বাংলাদেশের সাংস্কৃতিক জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম তার উনিশ দফার মধ্যে অন্যতম দফা ছিলেন এবং উনি নতুন করে করেছিলেন যেখান থেকে অভিনেতা, অভিনেত্রী, কণ্ঠশিল্পী তৈরির একটা মেশিন ছিল এই নতুন কুড়ি, সেটাও জব্দ করে দিয়েছিল ফ্যাসিস্ট হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার। আজকে আমাদের আগে আমরা গ্রাম অঞ্চল, পালা এলাকা, মহল্লা ছোট ছোটোভাবে নাট্যগোষ্ঠীর মাধ্যমে বিভিন্ন দেশীয় সংস্কৃতি দেখতে পারতাম। বিলুপ্ত প্রায় সেই সব পাইপলাইন, যেখান থেকে অনেক অভিনেতা অভিনেত্রী জাতীয় পর্যায়ে চলে এসেছে এবং আন্তর্জাতিক পর্যায়েও অভিনয় করেছে, মরতে বসেছে সেই সংস্কৃতি। আজকে শেরে বাংলা ফজলুল হকের এই প্রোগ্রাম থেকে শুধু এতটুকু আশা করব, এখানে যারা উপস্থিত আছে তারা যেন এমন কিছু বলে যা সামনে যে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া আছে, যেটা সম্প্রচারে বাংলাদেশের মানুষ নিজেদের মধ্যে লালন করে বাংলার সাংস্কৃতিক, গ্রাম্য সাংস্কৃতিক, লোক সাংস্কৃতিক, পল্লী সাংস্কৃতিক, এই প্রত্যাশা রাখি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক। বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য আপনাদের কাছে দোয়া চাই।
আপনারা সময় মতো এসেছেন। শেরে বাংলা নগর, শেরে বাংলাকে নিয়ে কথা বলার মতন সেই সাহস, সেই শক্তি, সেই মেধা, সেই জ্ঞান আমার নেই। আমার সময়টুকু আমি উৎসর্গ করলাম মঞ্চের জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আমার জন্য দোয়া করবেন, আমাদের উপস্থাপকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।